বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে গিয়ে একে অপরের নামে মামলা। একটা ব্যাঙ্কশাল কোর্টের ঘটনা, সেখানে হচ্ছে বন্ধুরা একে অপরের ক্রিকেট খেলতে এসেছে এবং তারা হচ্ছে একে অপরের নামে মামলা। আমরা জানি যে খেলাধুলা একটা হচ্ছে মনের শান্তি এবং সুখ একটা দেয়, কিন্তু আমরা খেলতে গিয়ে বন্ধুদের সাথে হিংসা পরায়ণ হয়ে একে অপরের নামে মানে দোষারোপ এবং তাদের উইকেট বা ব্যাটে করে তাদেরকে মারা, মানে হিংসাত্মক মনোভাব বা ব্যক্তিগত আক্রোশের কারণে অনেক সময় মানে একে অপরকে মারা বা তাদের ক্রিমিনাল অ্যাক্টিভিটি হয়। আমরা এই কেসে দেখতে পাই কয়েক দল ডায়মন্ড হারবারের বিষয়, ঠিক আছে, ডায়মন্ড হারবারের কেসের বিষয় কয়েক বছর আগে এই মামলাটা এখনও চলছে ব্যাঙ্কশাল কোর্টেতে। সেই কোর্টেতে দেখতে পাই সেই যে ভিকটিম আসামি যে, সে হচ্ছে হাজিরা দিচ্ছে, তার হচ্ছে জামিন হয়েছে এবং যারা বন্ধুরা আছে তারা হচ্ছে মামলা করেছে। এই মামলা করার পর তারা হচ্ছে হাজিরা দিচ্ছে। পরবর্তীকালে বন্ধুর সহানুভূতিতে তারা হচ্ছে মামলাটা উইথড্র করে আর মামলাটা তুলে নেওয়ার ব্যবস্থা করে। এই যে খেলতে গিয়ে আমরা হচ্ছে একে অপরের হিংসাপরায়ণ মনোভাব, নিজেদের মধ্যে সামঞ্জস্যতা এবং নিজেদের মধ্যে মানে বন্ধুত্ব সুলভ আচরণ নয়, এই নিয়ে একটা মামলা। মামলার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা খেলতে গিয়ে একে অপরের সহানুভূতি এবং একে অপরের সাথে মিলেমিশে খেলাধুলা করাই উচিত, কারণ আমরা হচ্ছে একে অপরের দোষ খুঁজতে গিয়ে অন্যজনের নামে মামলা করে দিচ্ছি। একে অপরের অন্যজনের নামে মামলা করে দিচ্ছি। এই হচ্ছে কেসের বিষয়বস্তু। সো আপনারা খেলাধুলা করবেন, শরীর স্বাস্থ্যের নিজেদের দেখভাল করবেন। সো ধন্যবাদ।